কেউই অ্যাওয়ার্ড পাচ্ছে সে নিজের ভালো কাজের জন্য পাচ্ছে, অ্যান্ড I think আমাদের সবারই তাদেরকে সাপোর্ট করা উচিত। সো এমন না কিন্তু যে যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তারাই ভালো কাজ করবে, ওরকম কিছু না। It is just like যেমন স্কুলে হতো অ্যান্ড সেটাই এখন এই ইন্ডাস্ট্রিতেও হচ্ছে। And award, it's about the feeling and the feeling is very satisfying যে লোকেরা যারা ভালো কাজ করছে তার জন্য তারা নিজের প্রাপ্য একটা জায়গা পাচ্ছে।
আমার মনে হয় এটা যখনই আমাদের ইন্ডাস্ট্রির কেউই আজকে ন্যাশনাল লেভেলে গিয়ে স্বীকৃতি পায় বা সম্মান পায়, সেটা বাঙালি হিসেবে, ইন্ডাস্ট্রির পার্ট হিসেবে আমাদের প্রত্যেকজনের গর্ববোধ হওয়া উচিত। And I think we are very proud and we are very honoured to be part of this event, যেখানে তাদেরকে সম্মানিত করা হচ্ছে, তাদেরকে সম্বোধন দেওয়া হচ্ছে। সো ইয়েস, পরিবার হিসেবে একটা ছোট্ট সেলিব্রেশনই বলতে পারো।
I think O already বলে দিয়েছে, আমিও অনেক কথা বলে দিয়েছি, but yes, I think national award is a big award and সেটা I think যেটা আমার বন্ধু রাম আমাকে বলছিল যে কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার সে যখন নিজের স্টেটে ফেরত যায় সেটাকে তাদের নিজস্ব স্টেটে সেলিব্রেট করা হয়। সো I think বেঙ্গলেরও পেছনে থাকা উচিত না, অ্যান্ড সেটা ফাইনালি হচ্ছে। ইট ওয়াজ লং ডিউ, অনেক আগেই হওয়া উচিত ছিল, but finally it is happening and we are very happy to be a part.
এই অ্যাওয়ার্ড কতটা ইম্পর্টেন্ট একটা অ্যাক্টরের লাইফে? অ্যাওয়ার্ড
যে কোনো I think actor বলে না, I think স্কুলেও যখন ভালো রিপোর্ট কার্ডে যদি কিছু পেতাম, একটা সার্টিফিকেট পেতাম বা কিছু, I think ভালো পারফরমেন্সের জন্য সেটার জন্য রেকগনিশন পাওয়া আমাদের সবারই ভালো লাগে। প্রত্যেকটা ইয়েতে আমরা অনেক ইভেন্টস অ্যাটেন্ড করি, যেটা বিজনেস ইভেন্টসও হয়, পাওয়ার ইভেন্টস হয়।
হুম
তো I think it's motivation যে আমরা ভালো কাজ করছি তো সেটা রেকগনিশনও পাচ্ছি।
think it's motivation actually.
সো কোথাও না কোথাও সবারই কনফিডেন্স বুস্ট হয় তাতে, যাতে আরও ভালো আগামী দিনে আরও ভালো কাজ করতে পারে তারা।
হুম
দায়িত্বটা কি একটু বেড়ে যায় অ্যাওয়ার্ড পাওয়ার পর, আরো বেটার করে করার জন্য?
দায়িত্ব মানে এটা যেটা যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা definitely awards are very inspirational, awards are very motivating. তো অনুপ্রেরণাটাই অনেক বেশি থাকে এবং সেখান থেকে আরও বেশি বেটার কাজ করার, আমি বলছি না প্রেশার বাড়ে, কিন্তু আরও বেটার কাজ করার ইচ্ছে ডেফিনেটলি হয় যে মানুষকে আরও বেশি আমরা ভালো কাজ করে দেব।
মোটিভেশন
যারা অ্যাওয়ার্ড পাচ্ছে না তারাও কি এই বাংলার জাতীয় গর্বের দ্বারা কি ইন্সপায়ার হতে পারে?
অফকোর্স।
কেন এরম অনেকবার হয়েছে, আমরা অ্যাওয়ার্ড পাইনি, মানে বিষয়টা কিন্তু সেরম না। আমরা একটা ইন্ডাস্ট্রি হিসাবে তো পরিবার, আর পরিবারে একজনের যে কেউই অ্যাওয়ার্ড পাচ্ছে সে নিজের ভালো কাজের জন্য পাচ্ছে, অ্যান্ড I think আমাদের সবারই তাদেরকে সাপোর্ট করা উচিত। সো এমন না কিন্তু যে যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তারাই ভালো কাজ করবে, ওরকম কিছু না। It is just like যেমন স্কুলে হতো অ্যান্ড সেটাই এখন এই ইন্ডাস্ট্রিতেও হচ্ছে। And award, it's about the feeling and the feeling is very satisfying যে লোকেরা যারা ভালো কাজ করছে তার জন্য তারা নিজের প্রাপ্য একটা জায়গা পাচ্ছে।
ইয়াসদা নুসরাতজি দুজনকেই বলবো যে যারা এতদিন ধরে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে আসছে তারা ঠিক কোনো মানে বেশিরভাগই বাংলায় ঠিকঠাক মতো তারা মর্যাদা পায়নি।
হুম
এবং সেই প্রশ্ন যখন আমরা রুদ্রনীল ঘোষকে করেছিলাম, তিনি বলেছিলেন যে প্রডিউসারদের আসা উচিত এই বিষয়ে, তো আমরা একটাটা কিছু করতে পারবো না।
হুম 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 হুম
এবার তো প্রডিউসার হয়ে গেছে সেন্টিমেন্টাল, তো এবার তাদের কি বলবে?
ওরে বাবা, আমরা সদ্য হয়েছি।
I think বিষয়টা শুধু প্রডিউসারের না, I think award পাওয়ার বিষয়টা হচ্ছে আহ, মানে আজকে যেমন যে অ্যাওয়ার্ড হচ্ছে এখানে কিন্তু প্রডিউসারদের ইনভলভমেন্ট নেই, প্রডিউসারও নিজের কাজ করছে, আর্টিস্টরাও নিজের কাজ করছে।
হ্যাঁ,
I think industry বড় হলে এরকম অ্যাওয়ার্ড সেরেমনি আরও বেশি হবে। আহ, সেখানে একে অপরকে নিচে নামিয়ে না, পাশাপাশি দাঁড়িয়ে একে অপরের হাত ধরে উপরে তুললে I think আমরা আহ, ভালোভাবে এগোতে পারবো।
একদম তাই।